Guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. Seriously বলছি, মির্জা বাংলা সিনেমার ইতিহাসে, বাংলা মাস কমার্শিয়াল সিনেমার ইতিহাসে কিন্তু বস নতুন একটা ইতিহাস করবে, এটাকে নিয়ে কোনো রকম কিন্তু সন্দেহ নেই। এবং একটা এতটা লিমিটেড একটা বাজেট, সেই বাজেটের মধ্যে এই রকম ভিজুয়ালস, এই রকম অ্যাকশনস এবং এই রকম স্ক্রিন প্রেজেন্স প্রত্যেকের এত দারুণ হয়েছে, আমি কি বলবো। আমার ট্রেলারটা দুর্দান্ত কিন্তু লেগেছে। ট্রেলারটার ডিউরেশন কিন্তু বড়, প্রায় 3 মিনিট মতো কিন্তু এটার ডিউরেশন। বাট সব থেকে মেন পজিটিভ পয়েন্ট হচ্ছে এখানে গল্প সম্বন্ধে বেশি কিছু কিন্তু রিভিল করে দেওয়া হয়নি, হালকা কিন্তু একটা প্লট লাইন সম্বন্ধে কিন্তু জাস্ট আইডিয়া একটা দেওয়া হয়েছে, বাট গল্প সম্বন্ধে কিন্তু তেমন কিছু কিন্তু মোটামুটি আইডিয়া দেওয়া হয়নি। এটাই হচ্ছে এই ট্রেলারটার সব থেকে বড় প্লাস পয়েন্ট। এবং এই ট্রেলারটায় যে সব থেকে মানে মন জয় করেছে সে হচ্ছে আমাদের কৌশিক গাঙ্গুলি স্যার। কৌশিক গাঙ্গুলি যে কটা পোর্শন আছে মারাত্মক, এবং যখন বলছে সুলতান মানে কি জানিস, সুলতান মানে পাওয়ার, এবং তারপরে একটা খুবই ব্রুটাল একটা কিন্তু সিন আছে, এবং তারপরে যখন মুখে যখন রক্ত নিচ্ছে একজন, সে বলছে যে নুন কম, ওই পোর্শনটা বেশ ব্যাপক লেগেছে। এবং তারপরে আরও একটা কিন্তু পোর্শন আছে যেখানে বলছে আমার মালটা যদি না পৌঁছায় তাহলে তোর মালটা কিন্তু আমার বিছানায় কিন্তু আসবে। তখন তার ছেলে হচ্ছে তার দিকে যখন তাকাচ্ছে তখন বলছে না না, আমি তোর আম্মিকেই শুধুমাত্র ভালোবাসি। ওই পোর্শনটা যেমন ভয়ঙ্কর তেমনি কিন্তু একটা কমেডি কিন্তু সিন কিন্তু রয়েছে, ব্যাপক লেগেছে ওই কটা পোর্শন। এবং তারপরে অঙ্কুশদার পোর্শনগুলো বস কি লাগছে, মানে মারাত্মক লেভেলের কিন্তু লাগছে। এবং এই রকম স্ক্রিন প্রেজেন্স এবং এই রকম মানে দুর্দান্ত লেভেলের অ্যাকশন দৃশ্য আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবং অঙ্কুশদা কোনো রকম কিন্তু বস কার্পণ্য করেনি, অঙ্কুশদা পয়সা কিন্তু ঢেলেছে। এবং অঙ্কুশদা এই পার্টিকুলার যে প্রজেক্টটা মির্জা, এর জন্য সব উজাড় করে কিন্তু দিয়েছে। এবং এখানে একটা দৃশ্য আছে, আমি কিন্তু একটা আপডেট দিয়েছিলাম যে ঐন্দ্রিলার একটা কিন্তু সিন আছে যে এখানে মানে ঐন্দ্রিলাকে হয়তো আমরা অ্যাকশন করতে দেখতে পাবো, এবং এই অ্যাকশনটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি, একটা হালকা ঝলক কিন্তু আছে এই পার্টিকুলার যে সিনটা, সেখানে ওই পোর্শনটা দেখতে কিন্তু ব্যাপক লাগছে এবং অ্যাকশন দৃশ্য প্রচুর আছে। এবং যা আপডেট পাচ্ছি যে লাস্ট 30 থেকে 35 মিনিট কিন্তু অ্যাকশন দৃশ্য আছে, এবং ওইগুলোকে না জাস্ট লুকিয়ে রাখা হয়েছে বড় পর্দার জন্য। এবং ট্রেলারটা যেভাবে এন্ড হচ্ছে সেখানে কিন্তু একটা হালকা ঝলক কিন্তু দেওয়া হচ্ছে যে একটা ক্যামিওর, এটা আমার মন বলছে এক্স্যাক্টলি। ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ প্রচণ্ড ভালো, যেরকম মাসি ডায়লগ দরকার সেই রকম মাসি ডায়লগ কিন্তু রয়েছে। প্রপার একটা মাস অ্যাকশন কমার্শিয়াল সিনেমা কিন্তু আসছে মির্জা, তোমরা অবশ্যই কিন্তু দেখতে যেও। আমি তো প্রচণ্ড এক্সাইটেড, মারাত্মক কিছু বস আসছে, আমি জাস্ট পাগলে গেছি দেখে। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। এখনকার ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও অনেক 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 আপডেটস নিয়ে। টাটা।